আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এসেছি দিয়াবাড়ি হাটে, ঢাকার উত্তরার দিয়াবাড়ির হাট, ঢাকা শহরের সব থেকে বড় আয়তনে বড় হাট ঢাকা দিয়াবাড়ির হাট। বিশাল অঞ্চল নিয়ে কিন্তু এই হাটটা অবস্থিত। যোগাযোগ ব্যবস্থা চমৎকার, চারিদিক দিয়ে গাড়ি নিয়ে আসা যাবে এবং পুরো ডুগার ভিতরে ঘুরে ঘুরে দেখা যাবে। এবং আমরা হাসিলগড় টু এর সামনে দাঁড়িয়ে এসে দেখলাম যে বিশাল বড় একটি ফ্রিজিয়ান গরু, ওই পাশে আবার একটা নেপালি গরু নিয়ে আমাদের এক প্রান্তিক খামারি এসেছেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কোন জায়গা থেকে আসছিলেন?
রংপুর থেকে এসেছি,
রংপুরের কোন উপজেলা জেলা সেটা বলেন।
কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলায়।
রংপুর কুড়িগ্রাম জেলার রৌমারী থেকে এই গরুটা নিয়ে এসেছে। মাশাআল্লাহ। তাই তো উপরে সামিয়ানা রয়েছে বলে ভালো করে বোঝা যাচ্ছে না। হাইট কত আছে?
হাইট আছে পাঁচ ফিট আট ইঞ্চি,
পাঁচ ফুট আট ইঞ্চি। ওজন আছে কত?
বারোশো তিরাশি কেজি।
স্কেল করা
হ্যাঁ, স্কেল করা, ফিতা স্কেল করা।
ফিতা, ফিতা তো ফিতা দিয়ে মাপছেন বারোশো তিরাশি কেজি।
হ্যাঁ,
স্থানীয় ভাবে কত দাম উঠছিল
স্থানীয়ভাবে দাম উঠছিল মোটামুটি ভালো, কিন্তু এটা বলা যাবে না ভাইয়া।
বলা যাবে না?
না ভাইয়া।
স্থানীয় যারা কষাই টসাই আছে তারা কি দাম টাম বলে নাই কিছু?
হ্যাঁ বলেছিল
স্থানীয়ভাবে বিক্রি হলো না?
যে না, আমি পোষাইনি, অনেকদিন পালছি, এই জন্য দেইনি, এই জন্য ঢাকায় এনেছি।
আর আপনি ব্যাপারী না খামারি?
খামারি।
প্রান্তিক খামারি নাকি বড় খামারি?
হ্যাঁ, প্রান্তিক খামার, বড় খামারি।
বাড়িতে কি পরিমাণে গরু আছে?
আহ, খামারে বাইশটা গরু ছিল, বর্তমানে বেশি বাড়িতে আছে বর্তমানে ছয়টা আছে, আর ঢাকায় আনছি দুইটা।
আপনি ডেইরি খামারি না ফ্যাটেনিং খামারি?
ডেজি খামার।
ডেইরি খামারি। এটা কি আপনাদের বাড়িতে জন্ম নিয়েছে নাকি কিনা?
না, দুইটা কিনা।
এ দুটাই কিনা।
হ্যাঁ, দুইটা কিনা।
কি করে বুঝলেন যে এটা কিনলে এরকম বড় হয়ে যাবে?
আচ্ছা, আমরা হাটে দেখি গরুর সাইজ বাইজ দেখা কিনি,
এখন বলেন, এর কোন নাম টাম আছে নাকি?
হাত পা লম্বা। জি না ভাই, নাম রাখিনি।
তার দাম চান কত?
দাম বড়টা চাইছি বারো লক্ষ, আর ছোটটা চাইছি দশ লক্ষ।
মানে এটা আছেন বারো লাখ,
হ্যাঁ, আর বাসা নেপালি আছে ছোট, ওটা দশ লক্ষ।
নেপালি হলো দশ লক্ষ। এতে এটার দাম উঠছে বারো লাখের দাম উঠছে,
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো দাম উঠছে।
মানে এখানে আসার পরে দাম উঠে গেছে।
হ্যাঁ উঠছে।
কত উঠছে
হ্যাঁ, এটা বলা যাবে না। হ্যাঁ না,
বলা যাবে না। যা কি আশা আছে তার থেকে কি কম উঠছে?
যতক্ষণ। জি না, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই উঠছে।
তা দেননি কেন?
না, হাটে নিয়ে আইছি, দেখি আরো।
না, হাটে আসার পরে কিন্তু কিছু মানুষ আছে এটা দাম বলে কিন্তু গরু আটকা রাখে, ঠিক আছে? আপনারা তাদের খপ্পরে পড়েন নাই তো?
জি না।
ভালো, তাহলে তো এটা চলেন তো কাছে যাই একটু দেখি। আচ্ছা ভাই, ও যে বারো লাখ টাকার দাম আপনি কি মনে করেন
মোটামুটি ভালোই তো, বারো লাখ টাকা চাইছে এখানে। মন তাগর রুচি মতো রুচি মতো তো বেচবে, চারটা টাকা লাভ হইলে লাভ, দুই টাকা লাভ হইলে তাই তো বেচবে।
কত দাম হওয়া উচিত?
এটা সঠিক আমি বলতে পারলাম না তাহলে।
ওকে ভাই, এটা আপনি আসেন।
ভাই এই যে গরুটা দেখলেন বারোশো তিরাশি কেজি ওজন আছে, সেই কুড়িগ্রামের রৌমারী থেকে নিয়ে আসছে। বারো লাখ টাকা দাম চাই, কেমন দাম হওয়া উচিত?
দাম তো এগারো লাখ হওয়া উচিত। কৃষকের জন্য খাদ্য অনেক, খাদ্য দাম অনেক, খাদ্য খাওয়াতে জীবন শেষ।
এগারো লাখ,
মনে করেন যে বসিয়ে দুই হাজার টাকার উপরে আরো অন্য অন্য খাবার খাবার আছে, খাবার যে তুলনা হিসেবে মানে গৃহস্থ তো ন্যায্য মূল্য পায় না। মানে গৃহস্থ ন্যায্য মূল্য দিতে গেলে মনে করেন যে যে কেনে তার জান বাঁচে না, সেই হিসেবে দাম এগারো লাখ হওয়া উচিত।
এগারো লাখ হওয়া উচিত, তাই না? এই তো সিদ্দিকের পাশে আর একজন পাওয়া গেল। সিদ্দিক ভাই চলো একটু কাছে যাই গরুর। মাশাআল্লাহ, আসলে দেখুন যে গরুটা অনেক হাইট, কত বিশাল হাইট। ঠিক আছে, আমরা এই যে পাশে দাঁড়াইছি, দেখুন বিশাল হাইটের গরু কিন্তু। সিদ্দিক, বাড়িতে কে কে আছে?
জি ভাইয়া, বাড়িতে বাবা মা আছে, ভাই আছে, বড় ভাই আছে,
হুম
বড় ভাই আছে, বোন আছে, ছোট বোন আছে।
হুম হুম আপনি একটা এই পাশে চলে আসুন। আচ্ছা, এই পাশে আছে আপনার নেপালি। এই নেপালি কত চান সত্য করে কন তো? নেপালি
নেপালি দশ লক্ষ চাইছি ভাইয়া।
এটা এইটা বেশি হয়ে যাচ্ছে, এটা তো ছোট গরু।
না কই ছোট ভাই, দেখেন এটা হাইট একটু একটু নিচেতে আছে জন্য এই জন্য ছোট দেখা যাচ্ছে, ওটা উপরে তো।
হ্যাঁ, এটা কি ফ্রিজিয়ান ক্রস নাকি ডাইরেক্ট নেপালি?
না, এটা ডিরেক্ট নেপালি।
ডাইরেক্ট নেপালি।
জি ভাই,
এটা দশ লাখ চান, এইটারও দাম উঠছে।
জি ভাইয়া। হুম, এইটা আমি তখন ছিলাম না, ভাইয়া ছিল তো, এটা আমি কইতে পারবো না।
ও, এটার দাম উঠছে কিনা কইতে পারেন না। আসছেন কয়দিন হলো?
আজকে আইছি আহ ভোর পাঁচটা, সাড়ে পাঁচটার দিক।
কখন? ভোর পাঁচটা, সাড়ে পাঁচটা। এসে কি গরু আছে হাটে এসে কি অবস্থা? এখানকার পানি, গোসল করার জন্য পানি, তারপর অন্য অন্য যে ইটগুলো আছে ঠিক মতো?
জি আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি ভালো আছে।
পরিবেশ কেমন লাগতেছে?
পরিবেশ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
ভাল লাগছে?
জি
হ্যাঁ, ভাল লাগছে তাই না? এ কি তোমরা সবাই কেমন আছো?
জি ভালো আছে।
চলে যাও কেন? এই হাটের নাম কি?
দিয়াবাড়ি হাট।
হাটের নাম কি?
দিয়াবাড়ি।
দিয়াবাড়ি হাট। দিয়াবাড়ি হাট ছোট হাট না বড় হাট?
বড় হাট।
সব থেকে বড় হাটের নাম কি?
দিয়াবাড়ি হাট।
সব থেকে বড় হাটের নাম কি?
দিয়াবাড়ি।
দিয়াবাড়ির হাট, তাই না? সব থেকে বড় হাট, তাই না? এই এই হাটের নিরাপত্তা কেমন? তোমরা তো থাকো সব সারা বছর থাকো, প্রতি বছর থাকো, তাই না?
ভালো। জি।
নিরাপত্তা ভালো, হাট ভালো, সবগুলো বেচা কেনা হয়ে যাবে, যাবে, সব বেচা কেনা হয়ে যাবে।
জি। জি। হ্যাঁ।
এই যে বাহিনী যেহেতু বলতেছে, তোমরা কি কি করো কও তো?
আমি এই জানি।
ঘুরে ঘুরে গরু দেখো, সবাই ঘুরে ঘুরে গরু দেখে। আমরা যারা ভিডিওটা করছি এবং ভিডিওটা দেখছি, সবার প্রতি অনুরোধ, এই যে সিদ্দিক একজন প্রান্তিক খামারি, সেই কুড়িগ্রামের রৌমারী থেকে আসছে।
তাই না, অনেক দূর, এবং একটা আশা, একটা প্রত্যাশা, একটা স্বপ্ন, পুরো একটা পরিবারের স্বপ্ন নিয়ে তারা আসছে এই দিয়াবাড়ির হাটে, উত্তরা দিয়াবাড়ি হাটে। আমরা যারা ভিডিওটা দেখছি সবাই কিন্তু এদের জন্য দোয়া করি যেন এই যে দুটি গরু নিয়ে আসছে এরা যেন একটা ভালো দামে বিক্রি করতে পারে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। এবং যারা আপনারা এই গরুটা সংগ্রহ করতে চান, এই ভিডিও দেখে যদি কেউ গরুটা সংগ্রহ করতে চান, হাসিলগড় টু, হাসিলগড় টু এর সাথেই কিন্তু গরু দুটো বাঁধা আছে। হাসিলগড় টু, হাসিলগড় টু এর সাথেই কিন্তু এই গরুটা বাঁধা আছে। সেই রংপুর কুড়িগ্রামের রৌমারী থেকে গরু দুটি আসছে। বিশাল, দেখুন এই যে বাচ্চারা এই যে পাশে আছে, বাচ্চাদের মাথার উপর দিয়ে গরু দেখা যায়। মাশাআল্লাহ। সিদ্দিক ভাই ভালো থাকেন। তবে আপনার কাছে অনুরোধ, ভালো কাস্টমার বালি ছেড়ে দিবেন, শেষ দিনের আশায় বসে থাকবেন না, ঠিক আছে?
জি ইনশাল্লাহ ছেড়ে দেবো। জি না।
শেষ দিনের আশায় বসে থাকবেন না, ভালো কাস্টমার বালি ছেড়ে দিবেন, গরুর দড়ি ছাড়বেন কিন্তু ভালো ক্রেতা ছাড়বেন না। এবছর কিন্তু মানুষের হাত খুব খারাপ, টাকা পয়সা খুব মানুষের কম আছে, বিভিন্ন হাটে হাটে কিন্তু ঘুরতেছি, ঠিক আছে? এটা হলো আপনার কাছে আমার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন।